একটা কথা আছে না, এই যে দুনিয়া কিসেরও লাগিয়া এত যত্ন কইরা আছেন সাই, সম্পূর্ণ মানুষের লাগিয়া। এই গাছ পাল্লা দালান কোঠা বিল্ডিং যা দেখেন সম্পূর্ণ আল্লাহ পাক সৃষ্টি করেছে মানুষের জন্য, কোনো সন্দেহ নাই। এই মানুষই আমরা হয়তো বুঝতে পারি নাই, জানতে পারি নাই, না বোঝার কারণে আমাদের কঠিন ভুল আমাদের মাথায় নিয়ে এগিয়ে যেতে হয়। কেন জানেন? একবার যদি আপনার বিবেককে আমার বিবেককে জিজ্ঞেস করি, এই পৃথিবী থেকে যা কিছু সৃষ্টি সম্পূর্ণ মানুষের জন্য, আদমের জন্য, যে কোনো ভাষাই বলেন, আমরা এই মানুষ হইয়া মানুষে আমরা একজন মানুষকে সম্মান করতে পারি নাই। আল্লাহকে তো সম্মান করতেই জানি নাই, মানুষকেও করতে জানি নাই। বিশ্বাস একটা রাখতে হবে যে আল্লাহর উপর, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, আপনাকে সৃষ্টি করেছে, উনি কার জন্য? এই আগুন বাতাস গাছ পাল্লা বাড়ি গাড়ি দালান কোটা যা দেখেন সম্পূর্ণ আপনার জন্য, আমার জন্য। এই কথা আমাদের বুঝ আসেন না, আমরা সবাই একটু বোঝার চেষ্টা করি, জানার চেষ্টা করি কোনটা ভালো কোনটা খারাপ, কি কাজ করলে সমাজ আপনাকে ভালো বলবে, আমাকে ভালো বলবে। এই কাজগুলি আমাদের করার দায়িত্ব আপনার আমার প্রতিটা মানুষের। তারপরে কেন জানি আমরা এই ভুলগুলি করি, এই ভুলগুলির থেকে আমাদের যতক্ষণ না বেরিয়ে আসতে পারবো ততক্ষণ আমাদের দুঃখ দর্দশা যা আছে এগুলি আমাদের লেগে থাকবে। আসেন আমরা সবাইকে সবার প্রতি একটু ময়া মমতা ভালোবাসা দিই। টাকা পয়সা দিলে খাওয়াইলে খালি ভালোবাসা হয় না, এই মুখটা দিয়ে একটু ব্যবহার কেন আপনি আমি করতে পারবেন না মানুষের সাথে? একটু চিন্তা করেন না। আপনার এই যে একটু নিঃশ্বাস নাই, কোনো বিশ্বাস, যে কোনো মুহূর্তে চলে যাবেন আপনি আর আমি। কি করব, কি জবাব দিব, কার কাছে যাইয়া? এগুলি তো চিন্তা। এই চিন্তায় টেনশন আপনার মধ্যে যদি না থাকে, আমার মধ্যে না থাকে, তো কিসের সমাজ, কিসের জীবন আপনার আমার জীবনে? বাস্তবিক একজন মানুষের জীবনে অনেক কিছু শিক্ষার আছে। আপনি মেয়ে হন, ছেলে হন, যাই হন, আপনার জানার অধিকার আছে, বোঝার অধিকার আছে, কোনটা ভালো কোনটা খারাপ, এগুলি মিলায় আমাদের থাকতে হবে। ভালো কোনটা খারাপ কোনটা জানতে হবে। না জানলে আপনার এই ভুলগুলি মাথায় নিয়ে দুনিয়ার থেকে যাইতে হইব। আসেন না আমরা একটু চিন্তা করি, চিন্তা করি কোনটা ভালো কোনটা খারাপ। কেন এই মুখটা দিয়া আমার সাথে আপনি ভালো ব্যবহার করতে পারবেন না, আপনার সাথে আমি করতে পারবো না? আসেন না চেষ্টা করি সবাই ভালোকে ভালো বলার, খারাপকে খারাপ বলা।
এটা একটু চেষ্টা করি, তাইলেই তো আমরা সব কিছু ঠিক হয়ে যায়। একটা কথা আছে না, সমাজ আপনাকে কী দিয়েছে বড় কথা না, আপনার সমাজ কি কী দিয়েছেন সেটা হলো বড় কথা। ভালো মন্দ নিয়ে আমাদের জীবন, কালো ধৈল্য সুন্দর। এখনও তো সময় আছে, আসেন আমরা ভালোকে ভালো বলি, খারাপকে খারাপ বলি, মন্দকে মন্দ বলি। এই দুনিয়া চিরস্থায়ী কারোর জন্য না, আপনার জন্য না, আমার জন্য না, এটা বুঝতে হবে। আসেন আমরা সবাই মিলেমিশে এই দুনিয়া থেকে একদিন চলে যাবে। কার বাড়ি কোথায়, কার জেলা কোথায় সেটা বড় নাই। আমরা রাস্তাঘাটে চলাফেরা করবো, অফিস আদালতে যেখানেই আছি, এটা আমাদের দায়িত্ব, আমার দায়িত্ব। এগুলি আমরা সকলে মিলেমিশে এগিয়ে নিব। এই দেশ আপনার আমার, দেশ আপনাকে কি দিয়েছে বড় কথা না, আপনি দেশকে কি দিয়েছেন সবচেয়ে বড় কথা। সমাজকে আপনি কি দিয়েছেন সেটা হলো বড় কথা, সমাজ আপনাকে কি দিয়েছে এটা না। আসেন আপনি যদি একজনকে ভালো সুশিক্ষিত দেন, স্যার একদিন আপনি না বলুক পরেও বলবে। আপনি কোনো লোককে সহযোগিতা করলে আজকে নাহলে কালকে বলবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন বুঝার তৌফিক দান করে, আমরা যেন বুঝতে পারি কোনটা ভালো কোনটা খারাপ। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি, মানুষ হিসেবে আমাদেরকে বুঝার তৌফিক দান করো। সবাইকে সবার জন্য দোয়া শুভকামনা রইল। অনেকগুলি কথা বলেছি, সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবার জন্য দোয়া রইল। আলহামদুলিল্লাহ।